আগের চ্যানেলে ছিল আমার 3,80,000 সাবস্ক্রাইবার। তবে এই চ্যানেলটা আমি শুরু করেছি একদম শূন্য থেকে, কারো প্রমোশন ছাড়াই, শুধু প্রমাণ করার জন্য যে যদি কন্টেন্ট ঠিক থাকে তাহলে আবারও সব কিছু শুরু করা যায়। তুমি যদি ইউটিউবে নতুন হয়ে থাকো, এই ভিডিওটা ঠিক তোমার জন্যই বানানো, কারণ আমি যা বলবো আমি নিজে আগে তা করে দেখেছি আমার আগের চ্যানেলে। সেই জন্য তুমি যদি নতুন ইউটিউবার হয়ে থাকো তাহলে এই ভিডিও এক সেকেন্ডও মিস করো না। নাম্বার 1, প্রথম 100 সাবস্ক্রাইবার পেতে তোমার অনেক সময় লাগবে। সেই সময়টা সবচেয়ে বেশি হতাশাজনক। কেউ তোমার ভিডিও দেখবে না, কেউ কমেন্ট করবে না, কিন্তু এই 100 জন, 100 সাবস্ক্রাইবার তোমার চ্যানেলের মূল অঙ্গ। ওই 100 সাবস্ক্রাইবার আসলেই ওই 100 সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার, 2 লক্ষ সাবস্ক্রাইবার হিট করে দেওয়ার মতন ক্ষমতা রাখবে। সেই জন্য 100 সাবস্ক্রাইবার কিভাবে আনবে সেই টার্গেটটা তোমার প্রথম হওয়া উচিত। 2 নম্বর পয়েন্ট, তোমার ভিডিও কন্টেন্ট কেমন তার উপরে ডিপেন্ড করে তোমার চ্যানেলে অডিয়েন্স আসবে, তোমার দর্শক আস্তে আস্তে তোমাকে চিনতে শুরু করবে। সেই জন্য অবশ্যই তোমাকে গুরুত্ব দিতে হবে তোমার কন্টেন্টের উপরে। কন্টেন্ট যত ভালো হবে তোমার চ্যানেলে সেরকম ধরনের দর্শক আসবে, তোমার চ্যানেলে দর্শক আস্তে আস্তে তোমাকে চিনতে শুরু করবে। 3 নম্বর পয়েন্ট, কন্টেন্ট ভালো হলেই যে ভিউজ আসবে তার কোনো গ্যারান্টি নেই। ভিউজ আসার জন্য শুধু কন্টেন্ট না, সঠিক টাইটেল, সঠিক থাম্বনেল এবং রেগুলার ভিডিও আপলোডের প্রয়োজন আছে। 4 নম্বর, ইউটিউবে তোমাকে একটা বিষয় সবসময় স্মরণে রাখতে হবে। অনেক সময় তোমার সেরা ভিডিও, যে ভিডিও বানানোর পিছনে অনেক কষ্ট করেছো, অনেক সময় দিয়েছো, সেই ভিডিওতে ভিউজ আসবে না, এবং তুমি ভাবোনি এমন একটা ভিডিওতে দেখতে পাবে অনেক ভিউজ আসবে। এমনটা কিন্তু ইউটিউবে হতে থাকে। তুমি অনেক কষ্ট করেছো, অনেক পরিশ্রম করেছো সেই ভিডিওতে, সেই ভিডিওতে ভালো ভিউজ আসবে না, কিন্তু হঠাৎ মাত্র দেখতে পাবে যে ভিডিওতে অতটা সময় দেওনি বা জাস্ট তুমি এমনিতেই আপলোড করেছো, সেই ভিডিওতে অনেক ভালো ভিউজ আসবে। ইউটিউবে কিন্তু এমনটা হয়, এমনটা হতে থাকে সকলের সাথে। তাই ইউটিউবে তোমাকে সব ভিডিওর উপরে গুরুত্ব দিতে হবে। 5 নম্বর পয়েন্ট তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তুমি যদি 10টা ভিডিও আপলোড করে হাল ছেড়ে দাও তাহলে ইউটিউবে তুমি কখনোই জিততে পারবে না, কারণ ইউটিউবে তোমার কখন কোন ভিডিও ভাইরাল হবে কেউই বলতে পারবে না। ইউটিউব অ্যালগোরিদম কখন তোমার ভিডিওকে পুশ করবে কেউই জানে না। সুতরাং অবশ্যই তোমাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। 10টা ভিডিও বানিয়ে তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে সেই সফলতার মুখটা তুমি আর দেখতে পাবে না। সেই জন্য অবশ্যই তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, নিজেকে ইমপ্রুভ করতে হবে, ভিডিওতে কোয়ালিটি আনতে হবে, থাম্বনেল, টাইটেল সব কিছুতে ইমপ্রুভমেন্ট আনতে হবে এবং রেগুলার ভিডিও আপলোড করতে হবে। তুমি কন্টেন্টকে ইমপ্রুভ করো, তুমি তোমার টাইম শিডিউলকে মেনটেন করে আপলোড করো, রেগুলার যে তোমাকে ভিডিও আপলোড করতে হবে পার ডে একটা করে, এমনটা না। তুমি তোমার মতো করে কন্টেন্ট ডিজাইন করো, টাইমিং ডিজাইন করো, সব কিছু তুমি তোমার মতন করে চালাও, তাহলে দেখতে পাবে একটা নির্দিষ্ট শিডিউলে তোমার চ্যানেলটা চলতে থাকবে। তুমি এখনও যদি এই ভিডিওটা দেখছো তাহলে বুঝে নিও তুমি ইউটিউব নিয়ে অনেকটাই সিরিয়াস। আর যারা সিরিয়াস তারা কখনো হারে না, তারা অবশ্যই লড়াই করতে যান। আর ইউটিউব একটা লড়াইয়ের ময়দান, এখানে জিততে গেলে অবশ্যই তোমাকে লড়াই করতে হবে, তোমাকে ভিডিও আপলোড করতে হবে, তোমাকে নিজের ইমপ্রুভমেন্ট আনতে হবে, সব কিছু করে তারপরেই তুমি একটা সময় জিততে পারবে। সেই জন্য অবশ্যই চালিয়ে যাও। আমি চাই এই চ্যানেলের মাধ্যমে যারা নতুন ক্রিয়েটার, যারা ইউটিউবে সাকসেস পাচ্ছে না, তাদের সাকসেসটাকে যাতে খুব সহজে এনে দেওয়া যায়। কারণ ইউটিউব একটা মাইন্ড গেম, এখানে সাইকোলজির ফ্যাক্টও অনেক রয়েছে, অনেকে বোঝে না, সেই জন্য তারা সাকসেস পায় না। সেই জন্য অবশ্যই তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভবিষ্যতে তুমি ভালো ভালো কন্টেন্ট পাবে যেটা তোমার ইউটিউব কেরিয়ারে অনেকটাই কাজে আসবে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং ভিডিওতে যদি তুমি কমেন্ট না করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে তোমার সমস্যা কোথায়, তোমার চ্যানেলে কি কি সমস্যা হচ্ছে, সেগুলো তুমি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।